আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আমার চ্যানেলকে আপনাদের স্বাগতম। দেখেন আজকে জাবের মাহাদির স্কুলে নবীনবরণ অনুষ্ঠান হবে। ওই দেখেন জাবের মাহাদি দৌড় দিয়ে চলে যেতেছে আমার আগে। আজকে ওর স্কুলে নবীনবরণ অনুষ্ঠান আছে। জাবের মাহাদি শিশু শ্রেণীতে ভর্তি হচ্ছে এবছর। তো ওর জন্য দোয়া করবেন, ওর জন্য মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। চলেন আমরা দেখি অনুষ্ঠানটি। সবাই এই জাবের মাহাদি স্কুলে এসে পড়ছি। এই ক্লাসরুমে ঢুকতেছে জাবের মাহাদি। ঢুকো ঢুকো, এখানে জুতা রাখো যাবে, এখানে জুতা রাখো। দেখেন ক্লাসরুমে বাচ্চারা এসে পড়ছে। এখানে বসো জাবের মাহাদি, এখানে বসো। অনেক মজা করতেছে জেসারাত। জেসারাত কি জেসারাত? আল্লাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হ্যাঁ একটু পারে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে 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 এসো। এই ওদের বই এসে পড়ছে, আজকে দেবে বই আসতে। এখন ফেব্রুয়ারি মাস, বই আসতে অনেক লেট হয়েছে। আজকে দিবে ওদের শিশু বরণ অনুষ্ঠান 2025। আজকে ওদের ফুল দিয়ে বরণ করা হবে। এই আমাদের প্রধান শিক্ষক আজকে ওদের বরণ করবে। জামাই দাঁড়াও দাঁড়াও, যাও যাও সবাই, সবাই হাসি খুশি থাকবে, ঠিক আছে? যাও,
আরে এই কিন্তু আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তারপরে কি দিবা একটা? আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
সালাম দিবা সবাই,
এইটা বললো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দাদা এখনো
যাও তো না। এই বরণ করা হবে ফুল দিয়ে, দেখেন বই দিতেছে আর চকলেট দিতেছে সাথে। একে একে সব বাচ্চারা দিতেছে।
এমনি ধরলে উঠবো, দূরে নাই, ওকে তো ঘোরাইব।
এই দেখেন সবাই বই পাইছে, দেখেন এই দেখেন সবাই বই নিয়ে কি সুন্দর বসে রয়েছে। বসুন।
একটা বিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তারা যাতে মনটা খুব ফুর্তি থাকে।
আমাদের প্রধান শিক্ষক বক্তব্য দিতেছে, দেখেন।
এখানে খেলাধুলা দেখেন, বাড়িতে এত খেলনা নাই, আপনারা এখানে দেখেন এই যে এটা দিয়ে রাখছে, সারাক্ষণ তাদের মেধা বৃদ্ধি করতেছে, উঠানামা করতেছে। এই যে আনন্দটা, এই আনন্দটা শুধু ওদের না, আপনাদের।
তোমার আরেকটা বই দিবে যাবে ম্যাডাম, ওই বই দিচ্ছেন তো, এটা এটা দিচ্ছেন, শুধু আমার বইটা বাকি আছে। না যাবে মাদি, নাও, আসো যাবে, আসো। খুশি হয়েছো? হ্যাঁ, জাবের অনেক খুশি বই পেয়ে। বাসায় পড়বা, হ্যাঁ ঠিক আছে জাবের, ঠিক আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা আমার পাশে সবসময় থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা সুস্থ ভালো থাকবেন, তা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। খুশি জাবের মাহাথি, তুমি বাইরে দিবা না চকলেট? হ্যাঁ, চকলেট দিবা না বাইরে?